এই ঢুকে গেলাম পার্কে আমরা।
ভাত কমাইতে বললো, ভাত কমাইতে বললো,
হ্যাঁ, যাতে চ্যানেলটা গ্রো করে তাড়াতাড়ি।
ভাত কমাইতে খাই না যেটুকু খাবার।
Hello everyone, welcome back to our my YouTube channel A R S vlog. তো দেখো আরেকটি নতুন সকাল। তো আজকে ছিল জামাই ষষ্ঠীর দিন। তো জামাই ষষ্ঠীর দিন দেখো সকালবেলা মা সুন্দর করে পূজার জন্য সমস্ত আয়োজন করে ফেলেছে সকাল সকালই। তো দেখো এই যে পূজা। তো বন্ধুরা দেখো ঘেমে আমার অবস্থা খুব খারাপ। রান্না হচ্ছে ওইদিকে, মাংস বসে গেছে আর ফ্রাইড রাইস হচ্ছে। তো সকালের পর থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, চলো তোমাদের দেখাই। মাংস রান্না হচ্ছে। বললাম না রান্না শুরু হয়ে গিয়েছে। তো দেখো এ দেখো মাংসটা কষিয়ে ফেলেছি। আসলে মা আমাকে জোগাড় করে দিয়েছিল সমস্ত কিছু। আমি বললাম মাকে যে মা তুমি জোগাড় করে দাও, আমি সমস্ত কিছু করে নিচ্ছি। তো সমস্ত কিছু বলতে অল্প কিছু রান্না, কারণ দুজন মিলে করে উঠ পার পার মানে পেরে উঠবো না সেই কারণে। তো দেখো এখানে মাংস কষছে, মাংস কষে রান্না বান্না তো হয়ে গেল, টুকটাক কিছু করলাম। তো তারপরে দেখো তোমাদের দাদার খাবার আমি বাড়ছি। আমি মাকে বললাম যে মা দাও আমি বেড়ে দিচ্ছি। মা তো করেই, সেই কারণে আমি বললাম যে দাও আমি বেড়ে দিচ্ছি। তো সেই কারণে মা একটু রেস্ট করছিল, তা আমি এগুলো মানে করে নিলাম। দেখো তোমাদের দাদার খাবার বেড়ে নিলাম। এবার তোমাদের দাদা এবার আসবে। একদম সম্পূর্ণ মানে যতটুকু পেরেছি ততটুকুর মধ্যেই করার চেষ্টা করেছি, মানে করেছে আমার মা। আমি শুধু মানে মা তৈরি করেছে, আমি জাস্ট একটু রেডি করে দিয়েছি, এইটুকুই। তো ফ্রাইড রাইস, খাসির মাংস, পাঁপড় ভাজা, কলা, আম আর মিষ্টি, যা এইটুকুই। তো এইবার চলো খেতে দিয়ে দিই। তো এই দেখো বাবা ভাই বসেছে নিচে আর তোমাদের দাদা বসেছে ওপরে, কারণ চেয়ার একটাই ছিল। তো তোমরা তো দেখলে আগের দিন টেবিলটা কিনে দিয়েছিলাম মাকে ষষ্ঠীর উপহার হিসেবে কিছু, আর বাবাও কিন্তু আমাদের জামা কাপড় দিয়েছিল। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হাই কর, হাই কর,
তুই কবে টাকা আমি কি জানি।
একটু সবাই হাই কর, হাই করে রে। এই ঢুকে গেলাম পার্কে আমরা। এই দেখো কি সুন্দর। চল সুইমিং পুল।
ইয়ে এইবার সবাই এক জায়গায় হলাম, মানে মাসির মেয়েরাও এসেছিলো ষষ্ঠীতে, আমিও গিয়েছিলাম। তো সবাই এক জায়গায় বিকেলে হয়ে এবার চলে এলাম পার্কে। জানো তো পার্কে বেশিক্ষণ থাকতেই পারিনি, কারণ যেতে যেতে এত লেট হয়ে গেছে যে মানে বেশিক্ষণ থাকতে দিল না। প্রায় আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টার মতো, পৌনে এক ঘন্টা হবে না, আধ ঘন্টার মতো থাকলাম। তারপরে আমাদের বের করে দিল, তাদের নাকি সময় শেষ হয়ে গেছে। তো কি করব, তো এইভাবেই চলে এলাম, একটু তো ঘুরতে পারলাম এইটুকুই। তো দেখো এখানে আমার মেয়েকে আমি ফটো তুলেছিলাম, বললাম বাবা একটু দাঁড়াতো, ও আবার সুন্দর করে দাঁড়ালো, কি সুন্দর জায়গাটা। আর ফেরার সময় দেখলাম এগুলো সবই বন্ধ করে দিয়েছে। বেশিক্ষণ থাকতে পারলাম না পার্কে, বের করে দিল আমাদের, এক ঘন্টাও থাকতে পারলাম না।
ওই বিশ টাকা শেষ।
তোমরা বাইক নিয়ে আসছো?
হ্যাঁ বললাম যে বিশ টাকা শেষ।
হুম, আমার একশো টাকা শেষ হয়েছে।
ও আমাদের তো বিশ টাকা শুধু বলছি কেন, ষাট টাকা তিনজনের।
আমাদের চারজনে আশি টাকা। আর ওদিকে ওইদিকে বৌদি বলছে যে আমার ষাট টাকা গেল, এতটুকু ঘুরলাম। এদিকে আমি বলছি যে আমার তো একশো টাকাই গেল, কারণ তিন আমরা দুজন, এদিকে ভাইরা ছিল সেই কারণে। তো দেখো বাড়িতে চলে এলাম।
ওটা বুঝে নাও, বউকে বডি
কি বললা?
বললো বউকে বর হ্যান্ডেল করতে পারে, আমরা পারি না।
হ্যান্ডেল করতে পারে। হ্যাঁ,
হ্যাঁ
আমরা যে ওরকম বউ না।
না, মেন ব্যাপার হচ্ছে শোনো, হ্যাঁ, বোতলের
এবার জ্ঞান
বল
বোতলের ছিপি যদি বেশি টাইট দেয় কি হয় বলো?
জ্ঞান ক্যাশ কাটে যায়।
প্যাচ কাটতে যায়। আর তুমি যদি ধীরে ধীরে টাইট দাও কি হবে?
জ্ঞান দেওয়ার সময় সব লম্বা লম্বা জ্ঞান, বুঝতে পারলি রিঙ্কি?
টাইট ধীরে ধীরে যদি টাইট দাও কি হবে বলো?
একবার
টাইট হবে।
বল।
তুমি একবারে জোরে দিলে কি হবে? এবার যারা জোরে টাইট দিতে যায় ওদের প্যাচ কাটে যায়।
কি হয়েছে? কি দিবা?
যেমন তুমি জোরে টাইট দাওনি, ওই জন্য তোমার প্যাচ কাটেনি।
কি হ্যাঁ, আমি বলছি
তাহলে দেখবো বৌদি, বৌদি যখন টাইট দেয় না তাহলে দেখবো কথাটা রাখে কিনা।
এবার যে জোরে টাইট দিছে
বৌদি
আমি ঢিল ছাড়ছি।
ওই জন্য বাইক করে ঘুরে বেড়াচ্ছে।
ওদের ওদের তোমার পৃথিবী উঠে আসলেও বাসা চেঞ্জ হবে না, গল্প শেষ।
আমি তো বলছি, আমি তো বলছি আমার কোনো গল্প নাই।
কি
ইয়ে দাদাকে এখন চান করাবো সবাই মিলে ধরে, শরীর ঠান্ডা হয়ে যাবে, মন ফ্রি হয়ে যাবে। ডাকো।
তাহলে আর এসি লাগবে না, তোমার কথা শুনি।
মেয়ে কই? মেয়ে মেয়ে কই?
খাওয়াটা শুরু করে দিলা? ওই যে পাঞ্জাবি পরে বসতে লাগতো তো।
ও পাঞ্জাবি কিনে দিতা,
ওকে এমন বেশি
হ্যাঁ, মাটির থালায় খাচ্ছে কি সুন্দর।
পাঞ্জাবি কিনে দিতা। শ্বশুর বাড়িতে এসেছে, পাঞ্জাবি কিনবো এখন।
হ্যাঁ।
আমি এত কিছু খাবো না।
যখন যখন ইনকাম করবা কিনা একটা পার্টি দিবা।
পাঠিয়ে দেবো? আচ্ছা,
আগে ইনকামটা করো, তারপর বাকি তোমার দেওয়া।
তো সবাইকে একটু বলে দাও যাতে আমাকে একটু সাপোর্ট করে।
একটা একটা ব্লক কর।
তো ব্লগই তো হচ্ছে এটা।
ও ব্লক হচ্ছে।
ও সবাই একটু বলে দাও না যে এআরএস ব্লগে সবাই যেন সাপোর্ট করে, তাহলে আমার ইনকাম হবে।
নাও ভিডিও করো, লাস্টে বলবো।
বল বল,
এখনই বলো না, লজ্জা কিসের?
হরি হরি ভালো করে বলবো, বল হরি ভালো করে বলবো।
ওই
কি বলো একটা রিঙ্কি বৌদি
রিঙ্কি বৌদি না, এ আর এস ব্লগ।
ভাত কমাইতে বললো, ভাত কমাইতে বললো,
এআরএস ব্লগকে সবাই সাপোর্ট করো,
হ্যাঁ, যাতে চ্যানেলটা গ্রো করে তাড়াতাড়ি
ভাত কমাই দেবে নাকি?
তাড়াতাড়ি
তাই না, যেটুকু খাবার খাবে কমাই
গ্রো করে।
গ্রো করে।
হ্যাঁ
আবার বলতে লাগবে, আবার বলতে লাগবে, ভুলে গেলাম।
হ্যাঁ বলো,
দেখি।
অভি একবার বলে দাও তো অভি।
ভুলে গেল
আচ্ছা, ট্যালেন্টেড ছেলেকে দিয়ে বলা, ট্যালেন্টেড ছেলেকে দিয়ে বলা। অভি একবার বলে দাও। অভি বলো, এআরএস ব্লগকে সবাই সাপোর্ট করো যাতে চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করে।
যাতে চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করে। ইয়েস, বাহ।
এটা কিন্তু হাড্ডি খেতে পারবো না, দাঁত ভেঙে যাবে কিন্তু।
বিয়াই, ও বিয়াই একটু মুখটা তোলো, খাওয়া গেল। ওই যে নাও দইটা খাও, দই খাও।
আরে বসো, দই খাও।
এ করতেছি না ভিডিও, দই খাও
ওইভাবে না বাবু, বসো।
বললাম না বিয়াই লজ্জা পাই তুই।
না।
বলো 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 মামা বলো বলো, একটা ব্লগ হয়ে যাবে। আরে এটা zero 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 point one.
বলো বলো,
বলো বলো
বলো
দেখো সবাই রাজি করাচ্ছে বলার জন্য।
বলো,
না না না, হবে না, ভিডিও।
বলো বলো।
আমাকে সারাদিনই বলতে হয়, এই কথা বলবো না।
এতবার বলছিস তো জন্য বলবে না, লজ্জা পাচ্ছে।
আরে দেখি কেন ভালো হয়, কি সুন্দর করে ভালো লাগে।
কি হয়েছে কি হয়েছে?
আরে ইয়ে খাইছে না।
বলো বলো,
বলো বলো।
দেখো সবাই রাজি করাচ্ছে বলার জন্য। রাতে সবাই এক জায়গায় হলাম, হয়ে দেখো ভীষণ মজা করলাম আমরা। যা হয় আর কি, সবাই এক জায়গায় হলে হাসি মজা ঠাট্টা আনন্দ সব কিছু একসাথে। তো এ ওকে মানে এর সাথে ইয়ার্কি করছে, ও ওর সাথে ইয়ার্কি করছে, সাথে আমিও সেগুলো তোমাদের সাথে একটু তুলে ধরলাম, এইটুকুই। তো দেখো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে। আজকের মতো গুড নাইট।